এই বাড়িতে তোর কোনো ডেলিভারি না ডেলিভারি হলে তোর বাপের বাড়ি যাবো ঘটনা কি তুমি বলছো না এতদিন ধরে তুমি আমার সাথে সংসার আমাকে সংসার করছো না তোমারে চিনবো কিভাবে তোমার তো বহুরূপী এক সময় এক রূপ তাই আর কি চোখ কোনো কথা না কোনটা ভালো কোনটা মন্দ আমার থেকে তুমি বেশি চিনো না আর এই বাড়ির কর্তৃত্ব আমার উপর আমি এই সংসারটা চালাই তাকে কখন কোথায় পাঠাতে হবে কি করতে হবে সেটা আমি বুঝি তুমি বুঝো না না তুমি সবই বুঝো বুঝলাম কিন্তু গর্ভবতী বৌমাটা তাই একদম কথা বলবা না গর্ভবতী বৌমা দেখাই তো বাপের বাড়ি পাঠাইতে বলতেছি তা তো পাঠাও না হ্যাঁ কাজও করবে না পায়ের পর পা তুলে খাবে সংসারে কি বাবিগিরি আমি করব। সেটা তোমার চোখে পড়ে না কেমন স্বামী তোমায় মা আপনি বাবার সাথে খারাপ ব্যবহার করেন না আমি এত দিনে বাবার বাড়িতে যাইতাম কিন্তু আমার বাবা তো গরীব মানুষ তার সামর্থ্য নেই আমার ডেলিভারি করার টাকা হেকোন থেকে রোজগার করব আমি আপনার হাত ধর অনুরোধ করতেছি না আমারও বাবার বাড়ি পাঠেন না এই যখন টাকাই নাই তোর বাপে তাহলে বড় লোকের ঘরে মেয়ে বিয়ে দেওয়া তো সব ছিল কিসের জন্য আর টক্কর টক্কর তোর বাপ দিব না আমরা দিব আর তোর বাপের কামানি সেটা তো আমার দেখার সময় নাই এই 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 বৌমা যখন যাইতে চাইতে না থাক না ও যাইতে দিবা না বৌমারে এখন ডেলিভারি করতে কত খরচ লাগে তুমি জানো এখনকার মেয়েরা তো ডেলিভারি করা মানে প্যাট কাটা মানে সিজার করা এইখানে কত খরল তুমি করবা হ্যাঁ এই যে আমার মায়াটা গর্ভবতী হয়ে পড়ে রয়েছে কত বলতেছি যাই নিয়ে আসো নিয়ে আসো আমার বাড়িতে ডেলিভারি হবে সেইটা তো আনো না পরের মায়ের জন্য এত বড় দুধ লোক কেন তোমার মানে আমি কইছিলাম পরের মাইয়া কিসের ও তো আমাগই মাইয়া তাই না কথাই আছে না এক গাছের ফাল কখন আর এক লাগে না সেটা তুমি না বুঝলো আমি হারে হারে বুঝি আর আমার ঘরতে দুইটা শয়তান হয়েছে বড় শয়তান এক শয়তানও আমার কথা শুনেনা। হ্যাঁ? বড় শয়তানটা কই? ও আশুক, এক্ষুনি আমার মেয়ের বাড়িতে পাঠাবো আমার মেয়েকে নিয়ে আসার জন্য। আর এই এই ফকিননির বাচ্চাকে তার বাপের বাড়ি দিয়ে আসার জন্য। না, এটা আমিও জানি শয়তানের ঘরে তো শয়তানি হয়। কি বললা? না, ইয়ে আমি সূর্যকে ডাকছি। সূর্য? এই সূর্য। কেউ মনেই কানেও শোনে না। এক ডাকে কখনোই আসবে না এখানে। আ মা। এই তুই এক্ষুনি যে আমার মেয়েকে এই বাড়িতে নিয়ে আসবি আর এই ফকিরাকে তার বাপের বাড়ি দিয়ে আসবি এই বাড়িতে ওর ডেলিভারি হবে না বলতেছি আমি যাবো কেন যাবিনা এই কেন না ঠিক আছে ও যখন যাবে না ওর ব্যবস্থা আমি করতেছি তুই যা আমার মেয়েকে নিয়ে

কেমন আছো ভালো আছি ভাই তুমি কেমন আছো এই তো ভালো আছি তুই রান্না করতে চাচ্ছিস হ্যাঁ ভাই আমি রান্না করব না তো কে করবে লোক নাই ভাই চাইছিল রাখে রাখতে আমার শ্বশুরও কইছিল কিন্তু আমি রাখতে দেই নাই এটা আবার কেমন কথা তুই এই সময় অবস্থায় বাড়ি সব কাজ আমি যে যেহেতু একলা মেয়ে মানুষ আমি করব না তো কে করবে আর তাছাড়া ভাই একটু হাঁটা চলা না করলে না পায়ে পানি নেই মাথায় শরীর অসুস্থ অসুস্থ লাগে তুই এই কথা আর মা যদি জানতে পারে যে তুই এই অবস্থায় সংসারের সব কাজ করতেছ এটা যদি মা জানতে পারে মা করবে জানো মা এই বাড়িতে আগুন লাগাই দিব ভাই তুমি তো জানো মা একটু বদরা কি বদমে যাবে মারে তুমি যে এইসব কিছু বললো না শোন আমি এত কিছু জানি না মা আমার পাঠাইছে তোর নিয়ে যেতে চল ওমা এটা কেমন কথা আমি চলে গেলে আমার স্বামীর রান্না করে কে খাওয়াবে কে খাওয়াবে মানে এই দুই দিন না তিন দিন পর তোর বাচ্চা কাছে হইব আর এই অবস্থায় তুই তো শ্বশুর এত জামাই রান্না করে খাওয়া চিন্তা করতেছ আর ওইদিকে মা তোর জন্য চিন্তা করতে করতে শেষ হয়ে গেল নিজের ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না দেখো ভাই আমার প্রথম সন্তান মার কথাই তোমাদের বাড়িতে হয়েছে আমার ইচ্ছা এবং আমার শ্বশুর স্বামীর ইচ্ছা আমার দ্বিতীয় সন্তানটা আমার শ্বশুর বাড়িতেই হবে তুমি কাজ করো মারে যে একটু বুঝে বইলো আমার ডেলিভারি হয়ে গেলে তুমি মা ভাবি সবাইকে নিয়ে আইসো আচ্ছা ভালো কথা ভাবির কি অবস্থা ভাবিরও তো দিনমাদাম চলে আসছে ওই অবস্থা আর কি এক কাজ করো ভাই মারে যে বইলো আমার জন্য এত চিন্তা না করে ভাবির দিকে একটু খেয়াল রাখতে আমার মা চিন্তা আমার মা কিরকম নতুন করে বলার কি আছে আমার মা তোর ভাবির তিন বেলায় গুতাইতেই থাকে কখন সে বাবার বাড়ি যাইবো আজকে তো ছিল আমার দিতে তোর ভাবি কানাকাটি করতেছিল তা নিয়ে আসি নাই ওই তোরে নিয়ে যাইয়া তোর ভাবি নিয়ে তোর বাবার বাড়ি দিয়ে আস এটা কোন কথা মাই যে কেন এরকম করে এটাই বুঝে না আচ্ছা কাজ করো ভাই তুমি ভেতরে আসো আগে মাহফুজের সাথে কথা বলো দেখি মাহফুজ কি বলে আচ্ছা ঠিক আছে কিন্তু তুই যদি না যাস মাই কিন্তু গ্যাঞ্জাম লাগাই দিব বুঝছো এদিকে তোর ভাবির যা অবস্থা করতেছে তুই না গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে ভাই আমি মাহফুজ আর আমার শ্বশুরের কথার অবাধ্য হতে পারবো না কারণ আমার বাপের বাড়িতে আমি যতটা যত্নে থাকি তার চেয়ে বেশি যত্নে আমি আমার শ্বশুর বাড়িতে থাকি আমার শ্বশুর আর আমার স্বামী আমার কি পরিমাণ যত্ন করে ভাই তোমাকে বইলা বুঝাইতে পারবো না তারপর আসো একবার দেখো সেটা কথা বললাম আচ্ছা আসো চলো তুমি কান্না করতেছো কেন মা কি তোমার আজকেও মাসছে এই বাড়িতে আসার পরে এমন কোন দিন বাকি আছে যেদিন তোমার মা মারে মারে নাই ভাত খাই দুই বেলা শুধু মায়ের খাই চার বেলা ভাল লাগে না তোমার মা কালকের তো আমাকে হাত তুমি তো জানো এর একটাই কথা বাচ্চা যদি ডেলিভারি করতেই হয় তাহলে বাপের বাড়ি যাই করতে হইব কিন্তু আমার বাপের তো সামর্থ্য নাই আমার বাবা গরিব নুনান্তে পান্তা ফুরায় ছোটবেলা থেকে লালন পালন করে আমার মানুষ করছে এখন যদি আমি ওই বাড়িতে যাই যত খরচ করছা সব যদি আব্বার গাড়ি চাপাই দিই এটা কোনদিন সম্ভব এই বাড়ির বংশধর আমার বাপের বাড়িতে যাই কেন কবই ভাবি তোমার বিষয়টা তো আমরা সবাই বুঝতেছি কিন্তু মা তো বোঝার চেষ্টা করতেছে না আর আমি একটা জিনিস বুঝি না মা তোমার সাথে এত খারাপ ব্যবহার কেন করে দেখো বড় পরে আর আমার কত ভালোবাসে কিন্তু তোমার মা সহ্যই করতে পারে না আর ভাবি মা যা কইছে ওরে তো তোমার এখন করতে হইব নাহলে তো তোমার আর তোমার বাচ্চার অনেক ক্ষতি হয়ে যাইব শোনো আম্মা বারবার করে বলে এক গাছের ছাল অন্য গাছে কখনো লাগে না তাই সে আমার সহ্য করতে পারে না দেহ বইন সে যদি তোমাকে মতো করে আমারে দেখত আজকে তার এত নির্যাতন করতো না আমি সব নির্যাতন সহ্য করে নিছি এতদিন কিন্তু আমার সন্তানের কথা চিন্তা করে অনেক ভয় হয় আমার ঘে আঘাত করতে করতে আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয়ে যায় ভাবি তুমি রেলে একটা কাজ করো। মার কথা মতো তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। ওই বাড়িতে তোমার স্বাবতীর যত খরচ আছে আমি বাবা আরয়াল ভাইয়ের বুঝায়া তোমার কাছে আমি টাকা পাঠামো তারপর তুমি আর এই বাড়িতে থাকো না। কারণ তুমি যদি এই বাড়িতে থাকো মা তোমারে যেভাবে মারধর করে তোমার কোন একটা ক্ষতি হয়ে যেত। এমনকি তোমার বাচ্চার কোন একটা ক্ষতি হয়ে যেতে পারে। তুমি একদম ঠিক কথা কইছো। তুমি যদি আব্বারে আর তোমার ভাইয়ের কোয়া টাকা পাঠাইতে পারো তাহলে আমি সত্যি বাপের বাড়িতে চলে যাবো নাইলে আমি অবাসতে পারবো না আমার বাচ্চা অবাসতে পারবো না আচ্ছা ভাবি তাহলে তুমি ঘরে যাও যা তোমার জিনিসপত্র গুলা গুছাও আর আমি বাবারে আর ভাইয়ের কইতাছি আচ্ছা ঠিক আছে আচ্ছা

আমি ভালো আছি মা তুই কেমন আছস ভালো আছি বাবাজি তোমার বাবামা ভালো আছে তো জি আলহামদুলিল্লাহ তাই সব সবাই ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা সাহেব মা পাঠাইছে মুনি নিয়ে যাওয়ার জন্য ভাইজান আমি কইতেছি কি হীরামণি তো আপনাদের বাড়িতে হইলই আমার প্রথম সন্তান আপনাদের বাড়িতে হইছে এখন আব্বা আম্মা চাইতেছে দ্বিতীয় সন্তানটা যেন আমাদের বাড়িতেই হয় তাই আমি সিদ্ধান্ত নিছি এবার আর মুন্নিকে আপনাদের বাড়িতে পাঠামো না তাহলে সাহেব আপনাদের যেমন স্বপ্ন আপনাদের নাতি নাতনি আপনাদের বাড়িতে হবে আমার মারও এমন স্বপ্ন মা খুব জিদ করছে মুন্নিকে নিয়ে যাওয়ার জন্য না করবেন না আমি না করছিলাম ভাই যে মা তো আমার শ্বশুর চায় না ওই বাড়িতে যেতে আমি নিজেও চাই না ভাইজান বলতেছে মায় নাকি খুব হাই উতাস করতেছে আমার চিন্তায় চিন্তায় নাকি খাওয়া দাওয়াই বন্ধ করে দিছে সোনাপত্রা বাবা তোমার বউ তো গর্ভবতী আমাকে বউ গর্ভবতী দুইজন গর্ভবতী যদি একবার তো হয় তাদেরকে দেখাশোনা করতে তো তোমার মার কষ্ট হবে না তাও সাহেব আপনিও শুনে ভাইবেন না আমার মা তো মুনির নিয়ে যেতে বসে আর আমার বউ তো আমাদের বাড়িতে রাখতেছে না ওর বাবার বাড়ি পাঠাই দেবে মানে মানে বাবার বাড়ি চলে যাবে আর কি বুঝলেন না প্রথম সন্তান হবে তাই ভাইজান আমি বলি কি যেহেতু আমার প্রথম সন্তান আপনাদের বাড়িতে হয়েছে দ্বিতীয় সন্তান আমিও চাই না যে আপনাদের বাড়িতে হোক যেহেতু আপনি আসছেন আপনার সম্মানার্থে মুনিকে আপনি নিয়ে যেতে পারেন কিন্তু দুই দিনের বেশি মুনি আপনাদের বাড়িতে থাকুক সেটা আমি চাই না ঠিক আছে তুমিও চলো একসাথে বেড়ে আসবে না আমার তো ভাইজান যান ব্যবসা বাণিজ্য আছে তবু যদি বলেন যাব সমস্যা নেই আচ্ছা তাই সাহেব তাহলে আপনি অনুমতি দেন মুন আর মাহফুজ আমার বাড়ি যাবে ঠিক আছে যাও তো দুই দিন পরে আইসা করু সাথে যাবে তো আইসা বলছি আচ্ছা ঠিক আছে যাতে রেডি হয়ে বাজারে যাইবেন আমরা তো চলে বাড়িঘর ঠিকঠাক মতো ঠিক আছে তারপর বাইজান আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এইতো আছে আলহামদুলিল্লাহ ভালো বাবা কই গেছলা তুমি এই তো গেছিলাম একটু আচ্ছা তুমি কি মারে কিছু বলতে পারো না মা যে ভাবীর উপর এত অত্যাচার করে কি করব ক তোর মার সাথে যদি এখন আমি কোনো কথা বলি জগড়া হয়ে যায় তারপরে সমাজের লোক কইবো যে বুড়া বয়সও এখনো জগড়া করতেছে ওরা ওরা আর কোনোদিন ঠিক হইল না সেই বয়সে তো তোর মার সাথে আমি কোনো কথা বলি না দেখছ না এক কথা কইলে তিন কথা শোনায় দেয় বাবা তুমি মায়ের ঠিক মতো কিছু বলতেই পারো না আচ্ছা বাবা তুমি তো ভাবি রে গরিব ঘর থেকে আমাকে বাড়িতে আনছিল তাইলে তারপরে তোমরা এত অত্যাচার কেন করো আমি এইটা বুঝি না শুনো ভাবির উপর কিন্তু অনেক অত্যাচার হয়ে যাইতেছে এগুলো আমি সহ্য করতে পারতেছি না ভাবি সারাটা দিন আমাকে বাড়িতে কত কষ্ট করে কত কাজ করে তারপরে ভাবি মায়ের মন পায় না বাবা তুমি মার একটু বুঝায়ও যাতে ভাবিরে এত কষ্ট না দেয় আমি তো অনেক বুঝাই রে মা কত কইরে কইছি যে বউডা পোয়াতি মানুষ তার সাথে এরকম করো না কথা কইলে তোর মা ধমকায় আর এক কথার জায়গায় দশ কথা শোনাই দেয় এখন কত তোর মার সাথে কি আমি এখন কি মারামারি করুম আর এই বয়সে আমি যদি তারে বাড়ির থেকে বাইর করে দিই সেইটাও তো হইবো না বাড়ি থেকে বাইর করে দিলে আরো আমার সমাজে দুন্ডাম হইব বাবা মা যে বারবার খালি কইতেছে ভাবিলে নাকি তাকে বাপের বাড়ি পাঠাই দিব তুমি তো জানোই তার বাপের অবস্থা কি তা গো নুন আনতে পান্তা ফুয়া যায় ভাবি যদি এখন ওই বাড়িতে যায় ভাবির ডেলিভারির কত খরচ আছে ভাবির বাবা কি এত কিছু বহন করতে পারবো শোনো বাবা তুমি যেই হোক ভাবিরে তার বাপের বাড়িতে যাইতে দিও না মারি বুঝ হ্যাঁ শুনায়া এই বাড়িতে রাইখা দিও সেই তো বুঝলাম কিন্তু যাইতে দিব না কইলে তো হবে না আমরা যদি বারণ করি না তোর মা তেলে বাগুনে জইলা উঠে সংসারে অশান্তি করে যা খুশি তাই মুখ দা কয় তাহলে কি করুম কত তুই কি আর করবা আমিও তো বুঝতে পারতেছি না আর মা ভাবি রাম থেকে পাঠাই দিয়া বড় অপর এই বাড়িতে আনতে চাই এটা কি ঠিক ভাবি থাকুক আর আপু থাকুক আপুর শ্বশুর বাড়িতে শুনো আন্নেলে একটা কাজ করো মা যেহেতু কইছে ভাবি রে এই হন এই বাড়িতে রাখবো না তারে পাঠাইয়াই দিব তুমি তাহলে পাঠায় দাও ভাইয়ার তুমি সব সময় ভাবির খোঁজ খবর নিও লোকে তুমি ভাবির টাকা পয়সা দিও তাহলে তো ভাবি তো একটু থাকতে পারবো কি কস রে মা আমাগো সংসারে এক কেজি লবণ আনতে হইলে তোর মার কাছ থেকে টাকা নিয়ে তারপর হইলো আনতে তারপর তোর ভাই যা ইনকাম করে সব টাকা দেয় হলো তোর মার হাতে তোর মাই তো মাতবর আমি টাকা পামু কই আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই হ্যাঁ বাবা আমি বুঝতে পারছি আমাগো এই বাড়ি কর্তৃকা হইল আমার মা আর তুমি তুমি কিছুই না শুনো একটা কাজ করো কালকে থেকে তোমার গো জামা কাপড় যা আছে শার্ট প্যান্ট ওইগুলো আমার মারে পড়তে দিও আর আমার মায়ের শাড়ি চুরি যা আছে ওইগুলো তুমি পরে ঘরে বসে থাকো মায়া কি কয়ে গেল মানে আমার বোর চুরি পরু মামি হ্যাঁ ঠিকই তো কইছে কইব না যে সংসারের পুষ্পা পোলা কর্তা না মায়া লোক কর্তা সেই পুষা তো চুরি বইয়ে থাকতে হইব ঠিকই কইস মা কেউ শুনলো নাকি না শোনে নাই বৌমা তুমি ব্যাকটেক নিয়ে কই যেতেছ না আব্বা আমি আর এখন এই বাড়িতে থাকতে চাইতে আমার মনে হয় আমার বাপের বাড়িতে যাই ডেলি বাইরে করাইলেই ভালো হইব এই বাড়িতে থাকলে তো মা আমার দিন নাই রাইত নাই গায়ে হাত তুলবো আমি আর করতে এই ভারী কাজ করতে করতে আমার শরীরটা আরো অসুস্থ হয়ে গেছে যদি একবার আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় তখন কি বাপ নি কোন তাই বাপের বাড়িতে যাই কষ্ট হোক দুঃখ হোক ডেলিভারি করে তারপর আমার কিন্তু বৌমা তুমি যদি তোমার পাপের বাড়ি চলে যাও তোমার সিজার হইব না কি হইব এর তো কোনো ঠিক নাই কোন সময় কোন সমস্যা হয়ে যায় না বৌমা আমি কই কি তোমার যাওয়ার দরকার নাই আব্বা আমার বাপের বাড়িতে যাইতেই হইব যদি পারেন আমার বাবার একটু সাহায্য করেন আপনি তার সম্পর্কে জানেন আমাকে পরিবারের অবস্থা এমন একটা ভালো না চাইলেই সিজার করা সম্ভব না আপনি এক যদি সামান্য কিছু সাহায্য করেন তাইলে সবকিছু ঠিকঠাক মতো হইবে না ওই সব বলো না তুমি ঘরে ফিরো তোমার শাশুড়ির সঙ্গে যদি এইবার আমার যুদ্ধ করতে হয় আমি যুদ্ধ করুম তবুও তোমার এই বাড়ি ছেড়ে যাওয়া যাইব না তুমি চলো আমারে দাও ব্যাগটা চলো খুব সাবধানে সাবধানে আজকে কেউরে রে মানুব না আসতে অনেক সহ্য করছি আসতে কি ব্যাপার বৌ নিয়ে ব্যাগ টেক নিয়ে তুমি এই বাড়িতে আসলে আমি না বৌমাকে বাপের বাড়ি পাঠাইলাম যাই নাই বৌমা বৌমার জায়গায় এই বাড়িতে এই জন্য বৌমারে আমি ফেরত কি দেখো আমার কিন্তু রাগ না। বাপের বাড়ি যাইতে দাও এই বাড়িতে বৌমার ডেলিভারি হবে না তোমাকে আমি বলি নাই আমারও তুমি রাগ উঠায়ও না বাড়ির বউ বাড়িতে ফেরত আইছি বৌমা বাড়িতেই থাকবো ও এতদিন তো তুমি আমার চোখের দিকে তাকায় কথা বলো নাই জীবন আমি চোখ নিচের দিকে তোমার সাথে সংসার করছি কিন্তু এখন অটোমেটিক চোখ উপর দিকে উঠে গেছে যখন তোমার চুলদারি নাই তখন আমার তলে করতা। আমার আচল তল থেকে বের হয়ে যাচ্ছ ওইটাই স্বাভাবিক এইটাই দুনিয়ার নিয়ম যতদিন চুলদারির কাঁচা ছিল ততদিন পোলা বোর আসলের তলে থাকে এখন আমার চুলদারি গেছে পাকনা না হইয়া এখন আর আসলের তলে নাই এখন আমি গড়তে উঠছি আবার আমার মুখে মুখে তর্ক করতেছ আমি বলছি এই বউ এই বাড়িতে থাকবে না আর আমি বলছি এই বউ এই বাড়িতেই থাকবে থাকবে না আমি বলতেছি থাকবে আমি বলতেছি থাকবে না আমি বলতেছি থাকবে থাকবে না আমি কইতেছি এই বউ মাই বাড়িতে থাকবে থাকবে না থাকবে না থাকবে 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 ওয়ালাইকুম আসসালাম আম্মা আপনার এত রাগান্বিত লাগতেছে কেন কি হইছে আপনার তুমি আর আব্বা কি নিয়ে এত চিলাচিলি তোমাদের এই ঝগড়ার আওয়াজ ওই বাড়ির ঘাটা থেকে শোনা দিতেছে মানুষ কি বলবো বলো তো তোমরা স্বভাবটা আগের মতোই রয়ে গেল কি ব্যাপার ভাবি আপনি ব্যাগটা নিয়ে বাইরে কেন বাপের বাড়িতে সইলে যেতে চাইছিলাম মা কইছে বাচ্চা ডেলিভারি করাইতে হলে বাপের বাড়িতে গিয়ে করাইতে হইব ডেলিভারির জন্য নাকি মার কোনো টাকা পয়সা দিতে পারবো না আমার বাপ তো গরিব আমি চাইছিলাম বাড়িতে করতে যেহেতু আব্বা আমার যাইতে দিতেছে না হ্যাঁ মার সাথে বিদ্যালয়ে ঝগড়া করতেছে আমি খারাপ কি বলছি হ্যাঁ মেয়ের ডেলিভারি হলে তো সম্ভব বেশিরভাগ বাপের বাড়িতেই হয় যেমন তুই আমার বাড়িতে হবি এটা খারাপ কি বল স্যার ডেলিভারি খরচ কি কম আমি কেন করাবো না আপনি কখনো খারাপ কথা বলছেন আম্মা আপনি আমার শ্রদ্ধেয় শাশুড়ি আপনি যখন যেটা বলেন ওইটাই ঠিক কথা কিন্তু একটা বিষয় চিন্তা করছেন আপনার মেয়ে আমার বাড়িতে থাকে আর আপনার বাড়িতে থাকে হইতেছে আরেকজনের মেয়ে আপনি কিন্তু আরেকজনের মেয়েরে আপনার মেয়ে ভাবতে পারেন নাই আজকে আপনি ওর সাথে যে আচরণটা করতেছেন এই আচরণটা যদি সেম আমার মা বাবা আপনার মেয়ের সাথে করে তখন আপনি কি করবেন বলেন তো আম্মা আমার মেয়ের সাথে কেন করবে ও আপনার মেয়ে মেয়ে আরেকজনের মেয়ে মেয়ে না আপনি আপনার মেয়েকে গর্বে ধারণ করছেন আরেকজনের মেয়ে কি তাকে গর্বে ধারণ করে নাই না আমার মা মনে করে আরেকজনের মেয়েরা অনলাইনে অর্ডার করে আমার ডেলিভারি নিচ্ছে আমার কাছেও তো তাই মনে হইতেছে আম্মা আপনার যদি ন্যূনতম মানবতা থাকতো একটা গর্ভবতী মহিলাকে এইভাবে আপনি অত্যাচার করতে পারতেন না সে হইতে পারে গরিবের ঘরের সন্তান এজন্য তাকে ওই গরিবের বাড়িতে পাঠায়া ওই গরিবের উপর অত্যাচার করার রাইট আপনার নাই আমার শ্বশুর যা বলতেছে ঠিক কথা বলতেছে আপনার মানবতা হওয়া উচিত আরে জামাই কারে কি বুঝাইতেছ হ্যাঁ সারা রাত কামারের দোকানে কোরআন শরীফ পড়াবা সকালবেলা দেখবা ওই ঠুকুর ঠুকুর শব্দই হইব ভাই ও যদি আজকে পরের লগে থাইকে এই বাচ্চাটা পেটে করে নিয়ে আইতো তাহলে তুমি এটারে দারদ সন্তান বলো কু সন্তান বলো যা বলতে পারতা কিন্তু দিন শেষে তুমি জন কাজকাম করে ফিরে আসো তোমার গোসলের তাহলটা কে আগাই দেয় এক গ্লাস পানি তোমারে কে দেয় ভাই রাত্রে তুমি কার লগে ঘুমাও আর এই যে ভাবির পেটে আছে এটা তো এই বংশের বাচ্চা ভাই আমার পেটেরটা তো তোমাদের বংশের না আমার পেটেরটা আমার স্বামীর বংশের আজকে মা বাবির সাথে যে কাজ করতেছে তাইলে তো আমার স্বামী এসেছেন আমার অত্যাচার করতে পারতো কিন্তু বিশ্বাস কর ভাই আমার মা আমারে এতটা যত্ন রাখে তার চেয়ে হাজার গুণ বেশি যত্ন আমার শ্বশুর আর আমার স্বামী ওই বাড়িতে রাখে সেই আমি এই বাড়িতে আসতে চাই না আর তোর বউ মা যত যা কিছুই কোক একটা মেয়ে না দিন শেষে তার স্বামীর বুকে মাথা রেখে কাঁদে সুখ তার স্বামীর বুকে কিন্তু তুই কেমন মাইকে বলারে মার কোথায় উঠোস বস আর তুই যদি মা দেরা করবি তাহলে বিয়া করছিলি কেন বিয়া করে পরের মায়ের অশান্তি দেশ কেন তুই কি জামাই তুই কি পুরুষ দেখ বল তুই আমারে ভুল বুঝিস না তুই তো ছোটবেলা থেকে দেখে আস মা কিরকম মার কথা মতো না চললে সংসারে আগুন লেগে যায় বাবা পর্যন্ত মারে ভয় পায় আর আমি তো তার পোলা আর পোলার পরে কেমনি রাখে তোরে কেমনি বোঝাম মায়ের সামনে দূর দূরে কথা করতে পারি না খুলতে কাপে পুরুষ হ গর্দে ওঠ বাবা এখন যেরকম ত্যাগ কথা বলে বুড়া বয়সে আইসা তুই জোয়ান বয়সে সেভাবে কথা বল অন্যায়ের প্রতিবাদ কর সে মা হোক বউ হোক আর দেশের প্রধানমন্ত্রী হোক যেই হোক অন্যায় প্রতিবাদ করাটা আমাদের নৈতিক দায়িত্ব আম্মা শোনেন আমি আপনার একটা কথা কই মানুষের জীবনে মানুষ এক সময় ভুল করে এক সময় সঠিক কাজ করে একটাবার চিন্তা করেন আপনি যেভাবে আপনার ছেলে বইর উপর অত্যাচার করতেছেন এই ভাবে যদি অত্যাচারটা আপনি ওনার উপর আর কিছুদিন চালায় যান হইলে আপনি হেরে হারাইবেন নাইলে ওনার সন্তানটা হারাইবেন না না এই এখন যে তুমি নামির সাথে যে দজন দিয়া কথা বলতাছো ওইটা যদি বিয়ার পর থেকেই বলতাম তাহলে আর তোমার চোখের দিকে টাকায় কথা বলতে পারতো না আর দেখছো এই চার বাচ্চাটা যে জিনিসটা বুঝতে পারছে তুমি মা হয়ে সেটা বুঝতে পারলা না কেমনে পারলা ভাবির উপরে এত অত্যাচার করতে তোরা আমার আর লজ্জা দিস না আমি আমার ভুলগুলো বুঝতে পারছি আসলে জানুসি তো আমি একটু পদ রাখি আমি কেন যেন ওর সহ্য করতে পারতাম না সব সময় ওর উপর অনেক অন্যায় অত্যাচার করতাম আমি ভুল করতাম আমি কখনো ভাবিনি যে এরকম অন্য হত্যাচার করলে আমার নাতি সমস্যা হবে আমার তো ক্ষমা করে দে বোমা আমার বলেন বুঝতে পারছি আসলে বিয়ের পর নিজের মেয়ে পর হয়ে যায় আর পরের মেয়ে আপন হয়ে যায় আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে বৌমা আমার ক্ষমা করে দেয় আম্মা আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না আপনি হয়তো বা আমার শাসন করছেন আমি কিছু মনে করি নাই আমি শুধু ভয় পেয়েছিলাম আমার বাচ্চা কেন কি ক্ষতি হয়ে যায় কি আমি ঘুরে বুঝতে পারছেন আমি খুশি হুম